Hi everyone, welcome back to my channel. আজকে এই দুপুরবেলা থেকে, মানে দুপুর না, এখন পাঁচটা বাজে, বিকালবেলা থেকে আমি আমার ভ্লগটাকে স্টার্ট করছি। আমি এবার থেকে ঠিক করেছি যখনই আমার ভ্লগ আমি করব, আমি এই বিকালবেলার পর থেকেই ভ্লগ স্টার্ট করব। আর ছুটির দিন হলে যদি বা বাইরে কোথাও কখনো যাই তাহলে আমি সকাল থেকেই করব এরকম। বাট বাড়ির যে ভ্লগগুলো হয় সেগুলো আমি ভেবেছি বিকালের পর থেকেই করবো, কারণ সকালটা না মানে অ্যাটলিস্ট দুপুর অবধি আমি একটু বিজি থাকি বা দেখানোর মতন কিছু থাকে না, এত রাশ থাকে। তো সেই কারণে আমি ভেবেছি যা দেখাবো, যা ভ্লগ করবো, মানে যেগুলো বাড়ির মানে বাড়ির ভেতরকার ভ্লগ হবে সব বিকালবেলা থেকে দেখাবো। আর বিকালবেলা আমার অনেক কাজ থাকে, বাট সেগুলো দেখানোর মতো, সকালবেলাতে অত কিছু দেখানোর মতো থাকে না, বা চারপাশে একটু মেসিও থাকে, আমি যেগুলো একদমই দেখাতে চাই না। তো তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করেছো যে তুমি যে বলো যে তুমি একটা ঘর থেকে, মানে আমাদের এই রুমটা থেকেই আমি ভিডিও করি, আমি যে বলি, তো তোমার যে এক তোমাদের যে থ্রি বিএইচকে মানে এক্সট্রা আরেকটা রুম, মানে আমা আমার আর নীলের রুম, নীলের মার আর বাবার একটা রুম, তাছাড়াও যে আরেকটা রুম আছে, তো তুমি তো সেটাকে তোমার অ্যাজ আ স্টুডিও করে ওখানে বসে ভিডিও করতে পারো, বা ওখানে ওই ওই রুমটাকে তুমি ইউজ করতে পারো। তো আমি সেই কমেন্টটা রিপ্লাইয়ে বলেছিলাম যে আমি এই বিষয়ে একদিন কথা বলবো বা এইটা আমি দেখাবো তোমাদেরকে। তো চলো আজকে আমি সেটা দেখাই যে থার্ড রুমটার থার্ড রুমটা থেকে আমি কেন ভিডিও করি না, সেই ব্যাপারটা। চলো, আমি আমাদের রুম থেকে বেরোচ্ছি, এখন এই লেখাটা আছে, এইটা হচ্ছে ওর মা বাবার রুম আর এটা হচ্ছে আমাদের থার্ড রুমটা। তো চলো এই রুমটায় ঢুকি আমরা। সো এই হচ্ছে সেই রুমটা, তোমরা জাস্ট দেখো। এই খাটটা যেটা এখানে পাতা, সেই খাটটা না নীলের নীল আগে থাকতো, মানে বিয়ের আগে নীল যে খাটটায় থাকতো সেটা হচ্ছে এই খাটটা। এটা দেখতে পাচ্ছ একটা বক্স খাট, এবং এই খাটের মধ্যে ওদের অনেক জিনিসপত্র আছে, ঠিক আছে। আর এই খাটটার উপরে যেটা দেখছো বেশিরভাগ জিনিসপত্র আমার আছে। এবার তোমাদেরকে একটা জিনিস বলি যে ফ্ল্যাটে না কোনো রকম স্টোরেজ রুম একটা থাকা দরকার, সেটাই হচ্ছে আমাদের এই থার্ড রুমটা। যেহেতু আমরা আমাদের মানে কত জিনিস তুমি তোমার বেডরুমে রাখবে, তাই না? এবার যারা এখানে কি বলবো একটা জয়েন্ট ফ্যামিলি হিসাবে থাকে, যারা নিউক্লিয়ার থাকে, হাজব্যান্ড ওয়াইফ অ্যান্ড বাচ্চা, বাচ্চার কথা বলছি অনলি একটা, তাদের জন্য থ্রি বিএইচকে is enough. কিন্তু যারা ফ্যামিলি ওয়াইজ থাকে তাদের জন্য মানে একটু তো ডিফিকাল্ট হয়। তার কারণ হচ্ছে চারজনের চারজনের মতন করে জিনিস, হ্যাঁ। এবার সেই জন্যই যে আমার যত রকমের কুরিয়ার আসে বা যেই জিনিসগুলোকে আমি মানে রোজকার জীবনে ইউজ করি না, আমি কত ওপরে তুলে রাখবো। আর ওপরে তুলে রাখবো বলতে কি, এই দেখো এখানে যে সমস্ত আমাদের রয়েছে ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপের ওপরটা লফট বলে, ওই লফটে আমি কত কিছু তুলে রাখবো। আমি আমার অনেক কিছু জিনিসই তুলে রাখি, কিন্তু সব তো আর ওপরে ওঠানো যায় না। তো সেগুলো আমি কোথায় রাখবো? আমাদের বেডরুমে রাখবো? রাখতে পারবো না। আমাদের লিভিং রুমটায় রাখবো? রাখতে পারবো না। আমার বেড, আমার খাটের যে মানে ভেতরের যে জায়গাটা আছে, মানে কি বলবো ওটাকে, আমাদের ডিভান, মানে ডিভান টাইপের ভেতরে যে জায়গাটা থাকে, খাটের ভেতর যে জায়গাটা থাকে, ওইখানে আমি এই জিনিসগুলোকে রাখতে চাই না। মানে অতটাও প্রিশিয়াস না এই জিনিসগুলো যে আমি আমার খাটের ভেতরে ঢুকিয়ে রাখবো।
সো ওইখানে ওগুলো রাখি না, তো কোথায় রাখবো সেগুলোকে? এখানে উইথ বক্স রাখি। এখানে বক্সও আছে, মানে এখানে কি কি আছে বলো তো? এখানে আমার আছে ভ্যাকিউম ক্লিনার আছে, রাইস কুকার আছে একটা, তারপরে আরো অনেক কিছু জিনিস আছে, অনেক কিছু আমি দেখে মানে আমি এখনো মানে ওরকম ভাবে আমি এখনো ওরকম ভাবে দেখে বলতে পারছি না, বাট অনেক বড় বড় জিনিসগুলো আছে যেগুলো আমি আর কোথাও রাখার আমার জায়গা নেই, সো আমি এগুলো এখানে রাখি। আর নীলের এই যে ট্রলিগুলো, এই ট্রলিগুলো রাখতাম আমি আমার খাটের ভেতরটায়, যেহেতু খুব বেশি ঘুরতে আমাদের যাওয়া হয় না, বাট নীল যেহেতু দুবার কচি গেল, তাই ইয়েলো আর এই ল্যাভেন্ডার এই দুটো ট্রলি আমার এখানে রাখা। কুলার ওর মার, কেননা ওর মার রান্না করতে করতে অনেক সময় গরম লাগলে এটা অনেক সময় চালাতো। ঠাকুর আছে, ঠাকুর ঘর, এটা ঠাকুর পুজো দেয় ওর মা, এটার পুরো, এটা ওর মার আগের ঠাকুরের সিংহাসন। আর এটা নীল যখন আমাকে এটা বানিয়ে দিয়েছিল, এই ওয়ার্ড্রপটা বানিয়ে দিয়েছিল, তখন ওর মাকে এইটা এই সিংহাসনটাও বানিয়ে দেয়, মানে এই হ্যাঙ্গিং সিংহাসন বলতে পারো। আর ওই ঘরে একটা লফট, মানে এইটুকুনি, ওই ওপরটুকুনি বানিয়ে দিয়েছিল, কারণ ওদের নিচের আলমারিগুলো আছে, শুধু ওপরটা বানিয়ে দিয়েছিল ওর মাকে। তবে সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এই রুমটাতে প্রচন্ড ভালো আলো আসে। দেখো, এই দেখো কি সুন্দর একটা আলো আসার জন্য ভালো জানলা আছে। কিন্তু এখানে আমি কোনো কোন ব্যাকগ্রাউন্ড আমি শ্যুট করবো বুঝতে পারি না। আমি যদি এখানে দাঁড়িয়ে শ্যুট করি, আমার ট্রাইপডটা রাখার এখানে জায়গা নেই। হ্যাঁ, বা এই এই রুমটা নীল আমাকে বলেছিল যে যদি তুমি ওয়ার্ড্রপটা না করো তাহলে আমি চেষ্টা করব যে তোমাকে এই জায়গাটাতে কোনো একটা স্টুডিও কিছু বানিয়ে দেওয়ার। এবার আমি বললাম দেখো আমার তো ওরকমভাবে, আমার তো ভ্লগিং চ্যানেল, লাইফস্টাইল চ্যানেল, তো সেক্ষেত্রে আমার এরম কোনো পার্টিকুলার একটা ব্যাকগ্রাউন্ডে দাঁড়িয়ে যে আমি সারা জীবন কথা বলে যাবো এরকম কোনো জিনিসের দরকার নেই। তো তার থেকে ভালো আমাকে একটা ওয়ার্ড্রপ বানিয়ে দাও, because আমি জামা কাপড়গুলো রাখবো কোথায়, আমাকে জামা কাপড়গুলো তো কোথাও রাখতে হবে। তো তখন আমাকে আগের বছর, আগের প্রথম বছর মানে বিয়ের পরের বছর, মানে বিয়ের পর মানে বিয়ের পর প্রথম আমাদের ভ্যালেন্টাইন্স ডেতে এই পুরো ওয়ার্ড্রপটা উইথ লফট আমাকে বানিয়ে দিয়েছিল। সো এই ঘরটা হচ্ছে মেইনলি আমাদের জামা কাপড়, আমাদের যে সমস্ত এক্সেস জিনিস যেগুলো আমরা বেডরুমে রাখতে পারবো না, বিশেষ করে আমার, বা লিভিং রুমে তো অবভিয়াসলি লোকজন এসে বসবে, সেখানেও রাখা যাবে না। খাটটা হচ্ছে নীলের আগের খাট, আর যার ভেতরে ওর মা বাবার সমস্ত জিনিসপত্র আছে। তো এটা অ্যাজ আমাদের স্টোর রুম ইউজ হয়, যেহেতু ফ্ল্যাট প্রচণ্ড কম্প্যাক্ট একটা মানে কি বলবো ইনফ্রাস্ট্রাকচার, এখানে তুমি এক্সট্রা জিনিস বাড়ালেই সেটা নোংরা লাগবে। এটা বাড়ি না, এটা হচ্ছে ফ্ল্যাট। ফ্ল্যাটে খুব ছিমছাম ছোটোখাটো জিনিস দিয়ে অ্যাস্থেটিক করে রাখলে পারলে খুব ভালো লাগে। কিন্তু এবার কিন্তু এবার সেক্ষেত্রে যদি কিন্তু এবার সেক্ষেত্রে যদি বেশি জিনিসপত্র থাকে সেক্ষেত্রে একটু তো জায়গার শর্টেজ পড়ে। মানে ইভেন যদি আমাদের বাড়িতে এখন কোনো লোকও আসে, এবার কোথায় শুতে দেবো থাকতে দেবো সেই নিয়েও আমাদের একটু কপালে ভাঁজ পড়ে যায়। তাই জন্য এই ঘরে আমার কোনো রকম শুটিং করা হয়, এখানে আমার কোনো রকম ভ্লগের কোনো সুবিধা নেই। তবে তোমরা আমাকে এবার বলতে পারো যে তাহলে তুমি লিভিং এরিয়াতে কেন করো না? লিভিং এরিয়াতে এত কম আলো ঢোকে, প্লাস বেশিরভাগ সময় হয়তো সকালের দিকে যদি আমি যখন আলো ঢোকে আর কি, তখন যদি আমি ভিডিও করতে যাই তখন হয়তো অনেক সময় সবাই থাকে লিভিং রুমে বসে, আর আমি তো সবাইকে বলতে পারি না যে ওঠো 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 আমি এখন ভিডিও করব। সো আমার সব থেকে ভালো আমার এই ঘরটা। তবে এই ঘর থেকে যেহেতু নীল এখন অফিসও করে, একটু প্রবলেম হয় কিসে বলতো, যখন ওর কল আসে তখন হয়তো আমি কোনো ভিডিও করতে পারি না, বা দু তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর কল আছে ওর, আমি ভিডিও করতে পারবোই না এই চার পাঁচ ঘন্টা, বা ভয়েস ওভার দিতে পারবো না, তখন আর একটু প্রবলেম হয়। এইগুলো নিয়েই হচ্ছে ব্যাপার, তাই একটু ভ্লগিংয়ের একটু প্রবলেম তো অবশ্যই হয়।
আমার এখন একটুখানি বেরোতে হবে, একটু পনির আনতে যাব। তো নীল তো কল করছে, ও তো যেতে পারবে না, তাই আমি ভাবলাম আমি হাঁটতে হাঁটতে চলে যাই, তাহলে আমার একটু হাঁটাও হয়ে যাবে আর পনির কেনাও হয়ে যাবে। সো সেই জন্যই আমি বেরোলাম।
যাবো একটুখানি পনির আনতে, ওই রাত্রিবেলা নীলকে একটুখানি চিলা বানিয়ে দেবো, আর তার সাথে পনির, পনিরটা খেতেও ভালোবাসে, চিকেনটাও খেতে চায় না একদম, তো তাই জন্য আমি জুতোটা এক সেকেন্ড, তো পনিরটা খেতে তাও ভালোবাসে। ও পুরো প্রায় পুরো ভেজিটেরিয়ান হয়ে যাচ্ছে। চাবিটা কোথায় গেল, ছাড়ো এসে নক করতে হবে। চাবিটা সত্যি কোথায় গেল কে জানে, ছাড়ো বাদ দাও। সো ওই জন্যই যাচ্ছি আমি একটু পনির আনতে, প্লাস আমার হাঁটাও হয়ে যাবে অনেকটা। পনিরটা অনেকটাই পনিরটা আর কি অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, সো পনিরটা আনতে গেলে অনেকটা হাঁটতে হয়। ভালোই হবে, পনিরও আনা হয়ে যাবে, প্লাস আমার হাঁটাও হয়ে যাবে। ইউজুয়ালি মিষ্টির দোকান থেকেই পনির আনি, তো দুশো গ্রাম পনির আনবো, বেশি আনবো না, কারণ যত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আবার আমি টাটকা টাটকা পনির আনতে যেতে পারবো। বাড়িতে থেকে গেলে না মানে একটু রেখে দিলেই কিছুদিন দু থেকে তিন দিন পরে গন্ধ হয়ে যায় ফ্রিজে রাখা সত্ত্বেও।
নিচে নামার সাথে সাথেই রিশুর সাথে দেখা হলো। রিশু আমাদের ফ্ল্যাটেই থাকে, একটা ভাই। বেরোনোর সাথে সাথেই আমাকে বলছে, আরে বৌদি তুমি কোথায় যাচ্ছ? আমি বললাম, এই তো পনির কিনতে যাচ্ছি। বলছে কোথায় পনির কিনতে? সো আমি জায়গাটা বললাম, বলছে তুমি এত দূর যাবে পনির কিনতে শুধু, দাদা কোথায়? বললাম, দাদা আবার কোথায়, ঘরে অফিস করছে। তারপরে আমাকে বলছে আমি নিয়ে যাচ্ছি তোমাকে, এমন একটা দোকানে নিয়ে যাবো না সেখানকার পনির খেয়ে দেখবে কত ভালো।
ভালো।
বললাম যে তুই খেয়েছিস সেখানকার পনির আগে? বলছে না আমি সেখানকার খাইনি, আমি জানি না কেমন স্বাদ, কিন্তু আমি ওখানে আইসক্রিম খেয়েছি, ওটা খুব ভালো। বললাম আইসক্রিমটা কি ওই মিষ্টির দোকানটার বানানো? বলছে না না, ওখানটা তো এমনি কোয়ালিটি বলছে আইসক্রিম। তাহলে তুই কি করে জানলি ওখানকার পনির ভালো? বলছে ওখানকার দোকানের লোকটার বিহেভিয়ার খুব ভালো। ভাবো এবার।
গেলাম আর জাস্ট চলে এলাম, মানে বাইকে করে গেলে তো রাস্তাটা মনে হয় লাইক এক মিনিটে শেষ হয়ে যাবে। কোথায় নিয়ে গেছিলো সেই কল্যাণী হাইওয়ের ওখানে গিয়ে আমি পনির নিয়ে এলাম। ও বললো এই দোকানের পনিরটা নাকি খুব ভালো হয় খেতে, সো তাই জন্য ওই দোকান থেকে নিলাম। এখন দেখি রান্না করে কেমন টেস্ট হয়।
যেন আমাকে রিশু নিয়ে গেছিল পনির নিয়ে আসতে, হাঁটতে তো হয়নি, উল্টে তোমার কি বলে জানো কল্যাণী হাইওয়ের ওখান থেকে আমাকে পনির নেওয়া করিয়েছে। ওটা নাকি ভীষণ ভালো, খেয়ে নাকি আমাকে তো কতবার বলেছে আইসক্রিম খাও দিদি, রসমালাই খাও, রাবড়ি খাও, কিচ্ছু খাইনি আমি। তুই পাগল, তুই কি খাবি বল। এখন একটু রেস্ট নেব, তারপরে রান্না টান্না চালু করবো। অ্যাকচুয়ালি রেস্ট নেবো না, আমি করবো একটু ভিডিও এডিটিং।
চলো এবার রান্নাটা শুরু করলাম। আজকে তো চিল্লাই করব। সো কখনো কখনো আমি চিল্লা করি, কখনো কখনো আবার অন্য কিছু করি। সো বেশিরভাগ সময় তোমাদের দেখানো হয় চিল্লাটাই। তো তোমরা ভাবো যে আমি শুধুমাত্র রাতে ডিনারে প্রত্যেক দিনই একঘেয়ে চিল্লাই করি, বাট তা নয়, চিল্লা ছাড়াও অনেক কিছু করি, বাট হয়তো চিল্লাটাই বেশি দেখানো হয়। অন্যান্য দিন কী করি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার নিশ্চয়ই করে নেব। পনির রান্না করব, তাই জন্য কুচনো পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আর তেলটা অবভিয়াসলি একটু কম দিই। সো তেলটা যেহেতু একটু কম দিই না, রান্নাটা করতে আমার অনেক বেশি সময় লাগে। আর যেহেতু তেলটা কম দিই তাই জন্য না খাবারটা আহামরি যে খুব বেশি টেস্টি হয় সেরকমও না। অল্প তেলে রান্না করলে জল দিয়ে দিয়ে ব্যাপারটাকে বেশি সেদ্ধ করতে হয় বা একটু টাইম লাগে, যেহেতু তোমার ওই মশলাগুলোকেও কুক হতে সময় দিতে হবে। তো অল্প তেলে রান্না করে স্বাদটা তো অবশ্যই একটু কম থাকে। পেঁয়াজের পর আমি একটুখানি আদা রসুন বাটার পেস্ট দিলাম, আর তার সাথে দিয়ে নেবো একটু টমেটোর পেস্ট। এটা মামনি অনেক দিন আগে যখন টমেটোর দাম অনেক কম ছিল তখন পেস্ট করে একদম নুন দিয়ে বা প্রিজারভেটিভ যা ঘরোয়া থাকে সেগুলো দিয়ে একটা কাচের বয়ামে করে রেখে ফ্রিজের ভেতর ঢুকিয়ে রেখেছে। তাই এখন একটুখানি ওই পেস্টটা দিলেও হয়ে যায় রান্নাতে। তবে টমেটো কেচাপ বাড়িতে থাকলেও আমি খুব বেশি ইউজ করি না, because tomato কেচাপে প্রচুর পরিমাণে চিনি থাকে আর প্রিজারভেটিভসও থাকে। সো যারা তোমরা পিসিওএস ওয়ারিয়ার তারা একদমই সস জাতীয় জিনিস খাওয়া বন্ধ করে দাও, জ্যাম খাওয়া বন্ধ করে দাও, কারণ এগুলোর মধ্যে প্রচুর ধরনের প্রিজারভেটিভস থাকে যেটা আমাদের শরীরের জন্য একদমই ভালো না। তোমরা অনেকেই দেখেছি, অনেকের ভিডিওতে দেখেছি আমি রাদার, যে অনেকে চিল্লার সাথে সস দিয়ে খেয়ে নিচ্ছে, মানে চিল্লা আর সস খাচ্ছে। বাট সস যে কি খারাপ তোমরা জাস্ট ভাবতে পারবে না, মানে যেগুলো তোমরা বাজার চলতি যে কেচাপগুলো পাওয়া যায় সেইগুলোর কথা বলছি, ওগুলো অ্যাভয়েড করে বাড়িতে তৈরি টমেটোর চাটনি করে নাও বা টমেটোর একটা সস করে নাও বাড়িতে বানিয়ে, তাহলে সেটা অনেক ভালো। আর খাও, দুদিন রাখো ফ্রিজে অ্যান্ড then শেষ করে দাও। প্রিজারভেটিভস দেওয়া যাবতীয় জিনিস যেগুলো মানে মার্কেটে easy to access, easy to access বলতে মানে ইজি টু ইট পাওয়া যায়, সেগুলো একদম কিনবে না এবং খাবেও না। এখন ওই পনিরগুলোকে কিউব করে কেটে রাখছি, মশলাটা কুক হয়ে গেলে তারপরে আমি পনিরগুলোকে দিয়ে দেবো। পনিরের এটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, কিন্তু যেহেতু আমি কম তেল দিয়ে রান্না করছি তাই জন্য সময়টা একটু বেশি লাগে। বাট চিল্লাটা করতে অনেক সময় লাগে, তাই চিল্লার প্রিপারেশন এবার আমি করে নেব।
আমি এখানে চিলা বানানোর জন্য অনেকক্ষণ আগে থেকেই ডালগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম এবং এটাকেই আমি এবারে ফাইন পেস্ট করে নেব এবং তার সাথে মানে সেটারই মধ্যে আমি একটুখানি নুন দিয়ে নেব। এবার চাইলে তোমরা এই চিলাটার মধ্যেও নানান রকম ভেজিটেবল অ্যাড করতে পারো, কিন্তু আমি এই চিলার মধ্যে আর কোনো রকম ভেজিটেবল আমি অ্যাড করি না।
তোমাদের মনে হতে পারে যে ব্যাটারটা প্রচণ্ড বেশি পাতলা হয়ে গেছে, জল জল হয়ে গেছে, বাট যত তুমি ব্যাটার পাতলা বানাবে তত চিলাটা ক্রিস্প হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমার এই পনিরের মশলাটাও প্রায় একটু একটু রেডি হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এরপরে আমি আরেকটু জল দিয়ে কষাবো, বাট তার আগে আমি পনিরগুলোকে দিয়ে নেবো। পনিরগুলোকে দিয়ে একটু জল দেবো, তাহলে কি হবে, মশলাটাও কুক হতে থাকবে আরও একটু বেশি, আর তাছাড়া পনিরটাও ভালো, পনিরের মধ্যেও বেশি করে মশলাটা ঢুকবে। এবার আস্তে আস্তে আমি চিলাটা করে নেবো। যেহেতু চিলা করতে প্রচণ্ড সময় লাগে, আমি অল্প তো তেল দিয়ে রান্না করি, তো এবার বারবার বলছি ওই জন্য একটু বেশি সময় লাগে। সো অল্প একটু তেল নিয়ে নিলাম। এবার এটাকে আমি একটু ব্রাশ করে নেবো। তোমরা চাইলে এটাকে কোনো ফ্রাইং প্যানেও কুক করে নিতে পারো এই চিলাটাকে, আদারওয়াইজ আমি লোহার কড়াই ইউজ, মানে লোহার একটা তাওয়া ইউজ করছি, ওটাতেও করতে পারো। বাড়িতে দুধ দিতে এসেছে, আগের মাসের টাকাটাও ক্লিয়ার করতে হবে, তাই জন্য আজকেই সেটা করে দেবো। আগে দুধটা রেখে নিই, তারপরে জিজ্ঞাসা করব কত হয়েছে।
সাড়ে সাতশো তো পঁচাত্তর, ঠিক আছে।
আগের মাসে যেহেতু একত্রিশে মাস ছিল তাই সাতশো পঁচাত্তর টাকা নিয়েছে, নাহলে তিরিশে মাস হলে সাতশো পঞ্চাশ টাকাই হয় আমাদের। হয়ে গেল আজকের রান্না, আমি দিয়ে দিলাম নীলকে। এরপর আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তোমরা I guess notice করেছো আমি দুধ আনতে যাওয়ার সময় আমার ঠোঁটের মধ্যে লিপস্টিক ছিল। অ্যাকচুয়ালি না, একটা নতুন লিপস্টিক রিসিভ হয়েছে আজকে, বাট লিপস্টিকটা একটু ড্যামেজ আছে, সো ওটা আমি রিটার্ন করবো। বাট কালারটা ভীষণ সুন্দর, আমি তোমাদের দেখাচ্ছি, একটু বেরি রেড এটা। এটা দেখে মনে হচ্ছে পুরো প্রপার রেড একদম একটা কালার, বাট এটা প্রপার রেড নয়, এটা হচ্ছে একটা বেরি রেড কালার। বাট লিপস্টিকটা যেহেতু একটু ড্যামেজ এসছে আমাকে রিটার্ন করতে হলো। সো এইটা হচ্ছে এনওয়াই বের একটা লিপস্টিক। সো নতুন লিপস্টিকটা আসলে আমি তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো, আর প্লিজ ভিডিওটাকে একটা লাইক করে দিও। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.